বন্ধুরা দেখুন, এই যে মালবেরিগুলো সব পড়ে আছে রাস্তায়। মালবেরিগুলো, কচি মালবেরিগুলো এখনো ম্যাচিওর্ড হয় নাই। পুরো রাস্তা মালবেরি পড়ে মানে আপনার ভরে গেছে রাস্তায়, তারপরে দেয়ালের উপরে, মানে পাকা ধরেছে কিছু, কিছু ছোট, কিছু বড়, কিন্তু খাওয়ার যোগ্য এখনো হয়নি। দেয়ালের উপরে প্রচুর মালবেরি পড়েছে, প্রচুর, এই সামনের দেয়ালে, পাশের দেয়ালে, এবং যেখানেই তাকাচ্ছি সেখানে মালবেরি, ঘাসের উপরে মালবেরি পড়ে ভরে গেছে। এই যে দেখুন মালবেরি গাছের গোড়াটা, এই যে শিকড়গুলো কাটা দেখতে পাচ্ছেন। লেবার যখন মাটি প্লেন করে তখন সে কি করেছে, গাছের গোড়ার এই শিকড়গুলো কেটে দিয়েছে। তাকে আমি বারবার বললাম শিকড়গুলো কাটবেন না, গাছের ক্ষতি হবে। বললো যে না, শিকড় কাটলে গাছের ক্ষতি হবে না, মূল শিকড়টা ঠিক আছে, তাতে গাছ ভালো থাকবে। শিকড়টা কাটার পর থেকে মালবেরি এত ধরেছিল, আপনাদেরকে এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, ডালে ডালে পাতায় পাতায় গোড়া থেকে আগা অবধি প্রচুর মালবেরি হয়েছিল। কিন্তু এই শিকড়টা যখন কাটলো মালবেরি সব পড়া শুরু হইলো, মালবেরি পড়ে পুরা সব ভর্তি হয়ে গেছে। আরেকটা এখানে ভালো সংবাদ হচ্ছে যে আমাদের জামরুল গাছে এইবার প্রথমবার জামরুলের এই যে ফুল দেখতে পাচ্ছি, মাত্র ছোট ছোট ফুলগুলো ফুটেনি এখনো, জাস্ট ফুলগুলো ধরেছে। জানি না জামরুল হবে কিনা। Everything will depend on creator, on nature. Actually আমরা যা কিছু চোখে দেখি এবং যা কিছু ভাবি তাই যে হবে তা ঠিক না। আবার ধরুন সৃষ্টিকর্তা চাইলে অনেক কিছু পসিবল। এখান থেকে আমি সব পুদিনা পাতা তুলে ফেলেছিলাম, শুধু একটু রুট ছিল, সেখান থেকে নতুন পুদিনা পাতা উঠেছে। তার মানে সৃষ্টিকর্তা চাইলে অনেক কিছু পসিবল। এই যে আমের মুকুল থেকে ছোট ছোট আমের কলি বেরিয়েছে, ছোট ছোট কড়া আম দেখতে পাচ্ছি, পুরো সবগুলো গাছের মধ্যেই আছে। এই আমি সকালবেলা এই ভিডিওটা করছিলাম, তো আমের মুকুলের যেই যে মুকুলটা যখন মরে যাচ্ছে তখন একটা সুন্দর স্মেল আসছে, তো সেইটাই আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর এই ব্রোকলিগুলো সূর্যের আলো প্রচুর পায়নি, সেই জন্য ব্রোকলিগুলি প্রপারলি এটা গ্রো গ্রোন আপটা হয়নি, তাই তুলে নিলাম, যতটুকুন খাওয়া যায় খাবো। তবে এই এই আজকেই সকালে দেখালাম যে দেখুন আমের মুকুল ধরেছে। এই যখন সন্ধ্যার সময় ঝড় হয়েছে, এটা বৈশাখ মাস না, কিন্তু তারপরে যে ঝড় হয়েছে Kaalboishakhi jhorer মতো ঝড়ে গাছের যত আমের মুকুল ছিল এবং কড়া আম ছিল সব আম পড়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে দেখাবো গাছের নিচে, বারান্দায়, সামনে, রোডের উপরে, ওয়ালের উপরে, চতুর্দিকে, কার পার্কিংয়ে, মানে শুধু আমের মুকুল, আমের মুকুল আর কড়া কড়া আমগুলো, ছোট ছোট আমগুলো যেগুলো আপনাদেরকে আগে দেখিয়েছিলাম ধরেছিল, সব পড়ে গেছে।
তো এবার চলে আসলাম এই দাদার বা ইভা দিদির বাড়িতে, সরকার দাদা। দাদা অনেক দিন ধরে বলছিলেন যে লাউ শাক নেয়ার জন্য, তো লাউ শাক নিতেই চলে আসলাম দাদার এখানে, কারণ সময় পাইনি, এই কয়দিন আসতে পারিনি। তো উনি বললেন আজকে অবশ্যই অবশ্যই আসতে, যে লাউ শাক দিবেন। তো নিজের হাতে দাদা লাউ শাক তুলছেন আমাকে দেওয়ার জন্য। তো লাউ শাক অ্যাকচুয়ালি আমার খুব ভালো লাগে লাউ শাক খেতে, বাচ্চারাও মোটামুটি খায়। আর দাদা যে লাগিয়েছে না, এত হয়েছে এত হয়েছে, একদম ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে। আর এই লাউ শাক গাছটা একদম দুতলার উপরে উঠে গেছে, বেয়ে বেয়ে দুতলার উপরে উঠে গেছে। আমিও লাউ শাক লাগিয়েছি, কিন্তু এরকম ভালো হয়নি পাতাগুলো, কিন্তু ওনার হাতে মনে হয় একটা মানে যশ আছে, যার জন্য এত ভালো লাউ শাক হয়েছে। এবং এত মানে কচি শাকগুলো এবং লাউয়ের ডগাগুলো খুবই কচি। তো উনি সুন্দর করে তুলছেন। এবং লাউ শাক কি হলো, লঙ্কার গাছটাকে মুড়িয়ে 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 উনি যখন লাউ শাক তুলছিলেন, লঙ্কা গাছের ডালটা ভেঙে যাচ্ছিল। তো ওনার মেয়ে প্রিয়াঙ্কা, ও হেল্প করছিল দাদাকে লাউ শাকটা তুলতে। তো দাদা নিজের হাতে সকালবেলা লাউ শাক তুলে দিচ্ছেন রান্না করার জন্য। তো আমি নিয়ে যাচ্ছি, আমি নিজেও রান্না করব, আবার একটু শাবানাকেও দিব। শাবানা লাউ শাক খুব পছন্দ করে, শাবানা হচ্ছে আমার মেয়েড, আপনারা জানেন, তো ওকেও দিব। তো দাদা ছিলেন অ্যাকচুয়ালি গভর্নমেন্টের সেক্রেটারি, রিটায়ার্ড করেছেন। এখন উনি অ্যাকচুয়ালি এই শাক সবজি করতে, ফলমূল করতে খুব ভালোবাসেন, ফুলের বাগান করেছেন, খুব সুন্দর ফুলের বাগান করেছেন। সকালবেলা ঘুম থেকে উঠেই দাদা শুরু হয়ে যায় পরিচর্যা। ওনার গাছ দেখলেই বোঝা যায় যে কি পরিমাণ যত্ন উনি করেন। সকালবেলা, বিকেলবেলা, দুবেলা আমি যখনই কাজে যাই হোমস্টেতে বসতে, তখনই দেখি যে দাদা মানে বাগানে কাজ করছেন, এবং কাজ করছেন বলেই দাদা বেশ সুস্থ আছেন এবং সুস্থ আছেন এবং মনটাও ওনার অনেক মানে ফ্রেশ আছে, যে গ্লুমি না। তো প্রকৃতির সাথে থাকলে মানুষের অ্যাকচুয়ালি মাইন্ড অনেক সজীব থাকে, মানুষের স্বাস্থ্য ভালো থাকে, মন অনেক প্রফুল্ল থাকে। কারণ নেচার বলুন তো, মানুষের মতো নেচার কখনো বিট্রে করে না, বাজে কথা বলে না। নেচার আপনি শুধু আপনি একটু যত্ন করলে নেচার শুধু আপনাকে দিবে আর দিবে, আপনার থেকে নিবে না কিছু। তবে সৃষ্টিকর্তা যখন ক্রুয়েল হয়ে যান, তখন নেচারের মাধ্যমেই মানুষের সর্বশান্ত করে দেন। হ্যাঁ, সেইটা আমরা এই কাল বৈশাখ মাস না, তারপরেও ঝড় এসছে এবং এসে সবকিছু পড়ে গেছে। এটা তো আমরা বুঝতে পারি সৃষ্টিকর্তা কত মানে মহান এবং কত উদার হতে পারেন এবং কত ক্রুয়েল হতে পারেন। তো ওই পাওয়ারের প্রতি আমাদের সবার অ্যাকচুয়ালি এটা ধ্যান রাখা উচিত যে নিজেরা এত বড়াই করা উচিত না, সৃষ্টিকর্তার কর্তার কাছে সবসময় সারেন্ডার করা উচিত, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। এই যে দেখুন অনেকগুলো শাক তোলা হয়ে গেল। তো শাকগুলো মোটামুটি দুই তিনজনে খাওয়া যাবে।
ভালো শাক। আর এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমের মুকুল ফাইনালি সাবানা পরিষ্কার করে দিচ্ছে গ্যারেজটা ঝাড়ু দিয়ে। পুরো একদম রাস্তা সহ মানে একটা মেস, যে কি পরিমাণ ঝড় হয়েছে, পাতা পড়েছে। কালবৈশাখীর সময় এরকম হয়, কিন্তু এই মাসে মানে ফাল্গুনের লাস্টের দিকে এইরকম ঝড় হইতে আমি আর কখনো দেখি নাই। এই ফার্স্ট টাইম দেখলাম যে ফাল্গুন মাসে মানে এত হেভি ঝড়, একদম গাছটা ছেলে গেছে। আজকে দেখাবো আপনাদেরকে লাউ শাকের ডিম দিয়ে রেসিপি। আমার মা রান্না করতেন এটা, সেটা আজকে রান্না করব মায়ের হাতের রেসিপি। লাউ শাকটাকে প্রথমে সরু করে একদম পলে নিচ্ছি। পলে নেওয়ার পরে শাকটাকে ভালো করে আমি জল দিয়ে এটাকে ওয়াশ করে নিব। ওয়াশ করে নিয়ে তারপরে শাকটাকে আমি সিদ্ধ করব। তো সাবান আমাকে শাকটা পলতে সাহায্য করতেছে, কেটে দিচ্ছে শাকটা। এরপরে শাকটা ধোয়ার পরে এটার সাথে একটু পেঁয়াজ আর একটু রসুন দিয়ে হালকা একটু নুন দিয়ে আমি শাকটাকে সিদ্ধ বসিয়ে দিব। শাকটাতে আমি কোনো জল দিব না, শাকের জলে শাকটা সিদ্ধ হবে। এই নুনটাকে একটু মিক্স করে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব, তো শাকের থেকে জলটা বেরিয়ে যাবে। এই যে দেখুন শাকের থেকে জলটা বেরিয়ে গেছে এবং বেরিয়ে যেয়ে শাকটা এই যে এই শাকের জলটাই আমি এইখানে সিদ্ধ করতে করতে এখানে জলটা ইয়ে শেষ হয়ে যাবে এবং শাকটা ড্রাই হয়ে যাবে। শাকের জলটা আমি ফেলবো না, কারণ শাকে যত আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল যা কিছু আছে সব এই জলটার মধ্যে আছে। এই জন্য আমি জলটাকে ফেলবো না, জলটাকে এভাবে আমি শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে যখন এটা শুকিয়ে যাবে শাকটাকে নাড়া দিলে বেশিক্ষণ লাগবে না। কচি শাক দেখুন আধা কড়াই দিয়েছিলাম, তার মধ্যে অল্প হয়ে গেছে। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, খুব বেশি ঝাল দিব না যেহেতু বাচ্চারা খাবে, এই জন্য অল্প ঝাল দিয়ে আমি শাকটাকে করব। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, এর বেশি ঝাল দিব না। আর শাকের মধ্যে অন্য কিছু দেওয়ার কোনো দরকার নেই। শাকটা এই যে মোটামুটি দেখুন শুকিয়ে গেছে। এখন আমি তেলটাকে গরম করে এটার মধ্যে শুধু দুটা শুকনা লঙ্কা আমি দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে এটা যখন একটু লাল কালার হয়ে যাবে, পেঁয়াজটাকে একটু দিয়ে নিলাম, লাল কালার হলে তখন আমি এটার মধ্যে ডিমটাকে ভাজবো। ডিমটাকে ভাজার জন্য একটু আগে লাল করে নিতে হবে। পেঁয়াজ রসুনটা মোটামুটি লাল হয়ে গেছে, ব্রাউন কালার, লাল অ্যাকচুয়ালি না, ব্রাউন কালার। ব্রাউন কালার হয়ে গেলে ডিমটা দিয়ে দিলাম। হালকা একটু নুন দিয়ে দিচ্ছি, যেহেতু শাকে নুন দিয়েছি এখানে নুনটা আমি বেশি দিব না, অল্প নুন দিয়ে তখন একটু এটাকে ভেজে নিব। একটু মানে একদম গুঁড়া করে ভাজতে হবে, মোটামুটি ভাজাটা কড়া ভাজাই করতে হবে, তা নাহলে ডিমের একটা যে আস্তে একটা কাঁচা গন্ধ থাকে, গন্ধটা থেকে যাবে। তো ফাইনালি আমি যখন ডিমটা ঝুরঝুরা হয়ে যাবে, ঝুরঝুরা হয়ে গেলে এটার মধ্যে আমি শাকটাকে মিক্স করে দিব। শাকটাকে মিক্স করে দিয়ে এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে তখন শাকটাকে নামিয়ে নিলে হয়ে যাবে। দারুণ একটা স্মেল কিন্তু বেরোচ্ছে শাকটা থেকে।
একদম ফ্রেশ শাক খাওয়ার মজাটাই আলাদা, মানে গাছের থেকে তুলে এনে রান্না করা। বাজারে শাক পাওয়া যায়, কিন্তু সেই শাকগুলো দেখা যায় পোকা, এটা সেটা, পাতাগুলো অনেক ম্যাচিওর থাকে। এই যে দেখুন লুকটা কিন্তু খুব দারুণ এসেছে এবং দেখতে খুব ডেলিশিয়াস লাগছে। তরতাজা শাকের ডিম দিয়ে শাক, লাউ শাকের রেসিপি কিন্তু অসাধারণ, আপনারা চেষ্টা করে দেখতে পারেন ঘরে।
আজকে করব লাউয়ের সবজি। চিংড়ি ঘরে নেই, চিংড়ি দিয়ে লাউ খেয়েছি, এই জন্য আজকে সবজি লাউ খাবো। লাউটাকে যা সবজি কালো জিরা দিয়ে, কালো জিরার ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে লাউ রান্না করব, কচি লাউ। সেই জন্য এটা সবজিটা খাবো। যেহেতু রোজার মাস, একটু লাউ শাক এগুলো খেলে শরীর অনেক ঠান্ডা থাকে, তাই লাউটাকে সবজি করে আজকে রান্না করছি। আমি এই ফোড়নটা হওয়ার পরে আমি এটার মধ্যে দিয়ে দিলাম লাউটা। লাউয়ের সাথে আমি ছোট্ট একটা আলু দিয়ে দিয়েছি। আলু লাউয়ের সাথে যায়, আবার শুধু করা যায় অনেক সময়, আপনারা চাইলে শুধু শুধু লাউটা করতে পারেন আলু ছাড়া। অল্প সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, হালকা একটু হলুদ দিব এটাতে। এটাতে কোনো শুকনা লঙ্কার গুঁড়া কিচ্ছু দিব না, অল্প একটু জাস্ট হলুদের গুঁড়া দিব, জাস্ট কালারটা আসার জন্য, একদম সামান্য পরিমাণ।
এটা কিন্তু নুনকা দেওয়া হয়।
এবার লাউটাতে একটু হলুদটা দিয়ে দেয়, সুন্দর একটা কালার আসবে। হালকা হলুদ দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ না লাউটা একটু কমে যাবে। এই যে দেখুন লাউটা, লাউটা খুবই কচি ছিল, খুবই কচি, একদম বিচিও হয়নি এখন এটাতে, মানে লাউয়ের সিডগুলো খুবই ছোট ছিল, কচি ছোট্ট একটা লাউ ছিল। কিন্তু এই একটু আগে আপনাদেরকে দেখালাম যে লাউয়ের শাকগুলো কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেল, এখন একদম কমে গেল। কিন্তু এই লাউটা সহজে মানে সিদ্ধ হচ্ছে না, কারণ একটাই কারণ আমি লাউটাকে ফ্রিজে রেখেছিলাম। এটাই হচ্ছে ফ্রিজে রেখে খাওয়ার জিনিস যে ডিসঅ্যাডভান্টেজ বলতে পারেন। আর তরতাজা খাওয়ার যে উপকারিতা সেটা আপনার রান্নার সময় কিন্তু বোঝা যায় জিনিসটা কতটুকুন ফ্রেশ আছে আর কতটুকুন ফ্রেশ না। এই লাউটা যদি আজকে গাছ থেকে পেরে আমি ফ্রেশ খেতে পারতাম তাহলে দেখতেন লাউটা কিন্তু এখন একদম কমে যেত, সিদ্ধ হয়ে যেত খুব দ্রুত। থেকে বেশি পানি বের হয়নি, এই জন্য দেখুন গরম পানি আমাকে দিতে হলো লাউটা সিদ্ধ করার জন্য। লাউটা সিদ্ধও হচ্ছে না, বেশ শক্ত শক্ত হয়ে আছে, অথচ এটা কিন্তু একটা খুব কচি লাউ। একটাই রিজন, আমি লাউটাকে ফ্রিজে রেখেছিলাম, কাঁচা লাউটাকে, সেই জন্য এটা সিদ্ধ হতে এত টাইম নিচ্ছে এবং গরম জল ইউজ করতে হচ্ছে। আর এটা যদি ফ্রেশ হতো তাহলে আমাকে এক্সট্রা জল দিতেই হতো না, লাউ থেকেই জল বেরিয়ে যেত। ফাইনালি দেখুন বন্ধুরা, এই লাউয়ের লুকটা হচ্ছে এরকম আসছে। বলেছিলাম না ফ্রিজে রাখলে যেটা হয় আর কি, তাজা হইলে একরকম আর ফ্রিজে রাখলে ডিফারেন্ট, টেস্টটাও অনেক চেঞ্জ হয়ে যায়। তারপরেও হয়েছে মোটামুটি, স্মেলটা খারাপ আসছে না, খাওয়া যাবে। এই যে প্রথম গাজর আজকে তুলছি, গাজরের দেখুন সাইজটা কি হয়েছে, অদ্ভুত। ঝুড়িতে আমার কাঁচা হলুদ হয়েছে। কাঁচা হলুদ ইবা দিদি চেয়েছেন একটু দেওয়ার জন্য, সেই কাঁচা হলুদটা এই জন্য তুলে নিচ্ছি, দাদা খাবেন। কাঁচা হলুদ আসলে অনেক উপকার।
একটু দূরে থেকে তুলো। হ্যাঁ, হুম, মনে হয় অনেকটা রুটটা মনে হয় অনেক নিচে অবধি গিয়েছে। মাটিটা সাইড দিয়ে একটু করে নাও, সাইড দিয়ে করতে হবে, দেখি কতটুকুন বেরিয়েছে। এই সাইড দিয়ে করো। হুম, সাবানা যুদ্ধ করতেছে তোলার জন্য, কারণ অনেকটুকু নিচে অবধি গেছে। আর একটু মাটিটা করে নাও, না হয় ভেঙে ভেঙে আসবে। হুম, বাহ, বেশ হয়েছে। তাহলে তুলেই ফেলি, কারণ এগুলো ম্যাচিওর হয়ে গেছে। একটু সাইড থেকে মাটিটা করে তারপরে করো। হুম, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে। একটু সাইড থেকে মাটিটা করো না, এই পাশে এই পাশ মাটিটা করো। হ্যাঁ, তারপরে পুরোটা উঠে চলে আসবে। একটু দূরে থেকে করো, নাহলে কেটে যাবে। হুম, অনেক দূর গেছে। বাহ, বেশ বড় হয়েছে না? আরো আছে নিচে, দেখো ওই তো রয়ে গেছে। মাটিটা একটু খুঁড়ে তারপর তুলে নাও। হ্যাঁ হ্যাঁ, এখানে আর এই বছরের লাস্ট এটা, এটাও তুলে নিচ্ছি। এটাও মনে হচ্ছে বেশ মোটা হয়েছে। একটু সাইড থেকে তুলো, মাটিটাকে সাইড থেকে করো। হুম, বাবা, অনেকটুকু হয়েছে। আর আছে? আর নেই।
না।
এই একটাতেই কতটুকু। এই দেখুন আজকে কতগুলো হলুদ তুললাম, ফাইনালি এতগুলো হলুদ তুললাম, এবং একটা তো এত বড়, দেখুন রুটগুলি খুব ভালোই তুললাম। আর এই হলো সেই আমার গাজর, বেশ অনেকগুলো হয়েছে। এখান থেকেই ইভা দিদিকে দিব কতগুলো।
সোনারগাঁয়ের বাচ্চারা ক্যারাটে প্র্যাকটিস করছে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি আমার আজকে ব্লগটা। আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট। আপনাদের যত মতামত থাকবে আমাকে জানাবেন বন্ধুরা। Please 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 subscribe my channel. আর আপনারা আমার সাথে থাকবেন, তাহলে আমি আপনাদের সাথে আরও নতুন নতুন অনেক ভিডিও শেয়ার করতে পারবো, অনেক নতুন কন্টেন্ট নিয়ে আসতে পারবো। Good night.